নমস্কার বন্ধুরা, চলে এসেছি বাঙালির রান্নাঘরে। আজকে আমি বানিয়ে দেখাবো পুরভরা পাখি। চলুন কীভাবে বানাচ্ছি সেটা আমি আপনাদের দেখাই। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর পাখিগুলো হয়েছে। পাখির জন্য আমি ময়দাটা নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দিচ্ছি আমি সাদা তেল। আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন। এটাকে আমি ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। একটু সাধারণ যে লুচি হয় তার থেকে একটু শক্ত হবে একটু। এটাকে আমি এক সাইডে রেখে দিয়ে পুরটার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। কী কী নিয়েছি আমি একবার দেখিয়ে দিই আপনাদের। নিয়েছি হলুদ, দুটো শুকনো লঙ্কা, বাদাম, গোটা ধনে, গোটা জিরে, পেঁয়াজ, তিনটে আলুকে সেদ্ধ করে নিয়েছি, আর একটু ধনে পাতা, আর নিয়েছি এখানে গোলমরিচ, লবণ, সাদা তেল। চলুন মশলাটা আমি রেডি করে নিই। বাদামটাকে নিয়ে ভেজে নিচ্ছি। এটাকে নামিয়ে ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে ভেঙে নিচ্ছি। দুটো লবঙ্গ, দুটো এলাচ, আর একটু দারচিনি, দুটো শুকনো লঙ্কা, একটু গোটা ধনে, গোটা জিরে। এটাকে আমি হালকাই ভাজবো, খুব বেশি ভাজবো না। এটা আমার হয়ে গেছে। কড়াইটা গরম ছিল, এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। পুরের জন্য আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে এটাকে মেখে নিতে পারেন। আমি এটা শিল নোড়ায় কিছু আপনারা মিক্সিতেও করে নিতে পারেন। এই জন্য আমি দিচ্ছি একটু সাদা তেল।
দিচ্ছি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে দিচ্ছি আলু, লবণ, সমস্ত বাদামটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, সবটা দিয়ে দিলাম। পুরটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। বাদামটা দিয়ে কিন্তু আমি আর জাল দেবো না। চলুন এবার আমি পাখিটা তৈরি করছি কিভাবে দেখাচ্ছি আপনাদের। একটা লেচিকে আমি লম্বা করে বেলে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু একটু লম্বা করেই বেলতে হবে, আর মুখের দিকটা যেটা হবে সেটা একটু ছোট রাখতে হবে, আর পেছন দিকটা একটু চওড়া করে বেললেও চলবে। দেখুন আমি এইভাবে বেলে নিচ্ছি। এবার আমি একটা কাঁটা চামচ নিই, দেখুন এইভাবে একটা পাখির ডানা হবে। এবার আমি একটা ছুরির সাহায্যে দু সাইড একটু করে কেটে নিচ্ছি। দেখুন আপনারা চাইলে এটা চিরুনি দিয়েও করতে পারেন। এটাকে আমি আবার উল্টে নিচ্ছি। দেখুন মাঝখান থেকে একটা, মাঝখানে যে কাটা অংশটা সেটাকে আমি এইভাবে হাত দিয়ে চেপে দিলাম। এবার আমি পেছন দিক থেকে পুর ভরে দিলাম। আমি এখানে শুধু আলুর পুর ব্যবহার করেছি, আপনারা এখানে মাংস কিংবা ডিমের পুরও ব্যবহার করতে পারেন। এবার পুরটাকে আমি লম্বা করে দিয়ে দিলাম, দিয়ে আমি পেছন দিক থেকে রোল করে নিচ্ছি। দেখুন পুরটা একটু অল্পই দেবেন, নাহলে সাইড থেকে বেরিয়ে যাওয়ার ভয় থাকে। এবার দু সাইডটা একটু আমি হাত দিয়ে চেপে দেবো যাতে পুরটা না বেরিয়ে যায়। এভাবে করে রোল করে নিচ্ছি। দেখুন এবার সামনের দিকে নিয়ে এসে এই ডানা দুটোকে আমি উপরে তুলে পেছন দিক থেকে ঘুরিয়ে নিলাম, দিয়ে এইভাবে চেপে দিলাম। পেছনের দিকটা তৈরি হয়ে গেল এটা লেজ। এবার সামনের দিকটাকে আমি এইভাবে দু আঙুল দিয়ে টেনে ধরলাম, তৈরি হয়ে গেল পাখির ঠোঁট।
দুটো বসে
দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল। এবার আমি কাঁটা চামচ দিয়ে লেজের শেপ দিয়ে নিলাম। এবার ছুরি দিয়ে মাঝখান দিয়ে একটু কেটে দিচ্ছি, দিয়ে দু হাত দিয়ে একটু লেজটাকে একটু ছোট করে নিলাম। দেখুন একদম পাখির মতো লাগছে। এবার আমি গোলমরিচ দুটো দিয়ে চোখ তৈরি করে দিলাম। দেখুন খুব সহজ বানানো, খুব সহজ, দেখলেই কিন্তু বানাতে পারবেন, খুব বেশি কষ্ট হবে না, মনেও হবে না। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল আমার একটা পাখি। এইভাবে করে আমি সব পাখিগুলোকে তৈরি করে নিচ্ছি।
দেখো
দেখুন আমি অনেকগুলো পাখি তৈরি করে নিচ্ছি, দেখে কিন্তু কেউ বলবে না যে এটা পাখি নয়, ময়দা দিয়ে তৈরি, একদম পাখির মতো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
দেখছি চোখটা কি সুন্দর লাগছে।
দেখুন আমি পরপর সাজিয়ে নিচ্ছি।
আরে ভুরু ভুরু এই দেখ
তুলে দাও। দিল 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 দিল।
আবার একটা তৈরি করে দেখাচ্ছি আমি আপনাদের কেমন করে তৈরি করতে হয়। দেখলেই কিন্তু খুব সহজে বানাতে পারবেন। আপনারা এইভাবে তৈরি করে খাবেন, খেয়ে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে।
আমার
আমার এই রেসিপিগুলো আপনার বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করবেন।
তাড়াতাড়ি করো।
দেখুন আবার আমি কাঁটা চামচ দিয়ে পেছনটা তৈরি করে নিচ্ছি। এবার ছুরির সাহায্যে একটু কেটে নিচ্ছি। মাঝখানটা একটু কম রাখতে হবে, দু সাইডটা একটু বেশি রাখতে হবে। এবার আমি উল্টে দিলাম। এবার এই মাঝখানেরটাকে দু হাত দিয়ে একটু চিপে দিলাম। এবার পুর ভরে আবার আমি রোল করে নেব। আমি কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করিনি। দু সাইডটা একটু হাত দিয়ে চেপে দেবেন, তাহলে পুরটা আর বেরিয়ে যাবে না। পেছন দিকটা যতটা বেশি পাতলা করবেন, চওড়া করবেন, ততটা বেশি লেজটা চওড়া হবে, লম্বা হবে, দেখতে আরো বেশি ভালো লাগবে। দেখুন এইভাবে দুটো আমি তুলে নিলাম, দিয়ে এদিক থেকে ঘুরিয়ে দিলাম উল্টো দিকে, দিয়ে আমি আবারও চিপিয়ে দিলাম পেছন দিকটা, দিয়ে হাত দিয়ে আমি একটু চিপিয়ে দিলাম। এবার আমি কাঁটা চামচ দিয়ে শেপ দিয়ে নেবো। আপনারা চাইলে ছুরি দিয়েও করতে পারেন।
হাত কাঁপে।
এবার আমি মাঝখান দিকটা একটু কেটে নিলাম, একটু সাইড থেকে একটু আঙুল দিয়ে চিপিয়ে দিলাম। দেখো কত সুন্দর পাখির লেজ তৈরি হয়ে গেল। এবার মাঝের যে অংশটা রেখেছিলাম সেটাকে আমি হাত দিয়ে দুটো আঙুলের সাহায্যে একটু চিপে দিলাম, পাখির ঠোঁট তৈরি হয়ে গেল। এবার আমি দুটো গোলমরিচ দিয়ে চোখ তৈরি করে দিলাম। দেখুন একদম পাখির মতো লাগছে দেখতে। দেখুন, দেখে কে বলবে এটা পাখি নয়। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে এটা পাখি। আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নিচ্ছি। চলুন, তেলটা আবার গরম হয়ে গেছে। এবার আমি একে একে পাখিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এটা একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে, তাহলে বেশ খাস্তা খাস্তা হবে, খেতে ভালো লাগবে।
সস পেয়েছো?
এটাকে দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়ানাড়ি করার দরকার নেই, এটা হালকা হোক। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে দেখতে, একদম পাখি লাগছে। এটা আমার ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম তৈরি ওড়ার জন্য। তো চলুন এগুলোকে খেয়ে দেখি কেমন হয়েছে।
আমার বাপি কোথা? এগুলো বাপি আস্তে আস্তে সিটি করে যেত।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমার এই ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়।